দেখো টাইগার হিলের লোকেদের ভিড় দেখো। আর একবার হলেও টাইগার হিলে চলে আসো। এখানে চাঁদ, এখানে কাঞ্চনজঙ্ঘা, নিচে মেঘ। এই বলেছে
আমাদের তো এই রাস্তা না, ভানুমতি মন্দিরে যেতে হবে।
এখন ভোর সাড়ে তিনটে বাজে, তিনটে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হবে, কোনো কাউকে দেখা যাচ্ছে না। আর আমরা এখন যাচ্ছি টাইগার হিল। দেখি আজকে কাঞ্চনজঙ্ঘাকে ভালো করে আরো কাছ থেকে দেখতে পাই কিনা। আমার তো ঠান্ডা লাগছে, ঠান্ডা আছে বেশ। আমার হাত কাঁপছে ঠান্ডায়, পুরো অন্ধকার। ওনার মনে হয় দেখে ফিরে আস। ও কাঞ্চনজঙ্ঘা দেখে ফিরে ফিরবে কি করে?
এখন ফিরে আসছে।
সেই কালকে দেখেছে। আমার মনে হয় একটা মোটা জ্যাকেট নিলে ভালো হতো, ঠান্ডা আছে। হাওয়া কিসে ফোর জিরো নাইন সিক্স। হ্যাঁ না, বাঙালিদেরই শখ বেশি।
চার পাঁচ ঘন্টা পর লনে গিয়ে বসবে।
কে? আমরা উঠে পড়েছি গাড়িতে, যাচ্ছি টাইগার হিল। দার্জিলিং ম্যাল থেকে টাইগার হিল এগারো কিলোমিটার। আমরা রাস্তায় এখনো ট্রাফিক জ্যাম পাইনি, কারণ আমরা সাড়ে তিনটের সময় বেরোয়েছি তো। একটু ভোর ভোর বেরোলে কোনো ট্রাফিক জ্যাম পাবে না। এখন অন্ধকার। আজকে কাঞ্চনজঙ্ঘার ঘুম ভাঙবে আমাদের সাথে। আমরা আজকে কাঞ্চনজঙ্ঘার ঘুম ভাঙাবো। দেখো ভোর চারটের ঘুম স্টেশন। আমরা শুনশান পাহাড়ের কোল দিয়ে যাচ্ছি। সামনে কতগুলো সামনে কতগুলো গাড়ি যাচ্ছে, পেছনে কতগুলো গাড়ি যাচ্ছে, আর আমরা যাচ্ছি একদম শুনশান জঙ্গলের ভেতর দিয়ে, পাহাড়ের গা দিয়ে।
এখানে কিন্তু লেপার্ড থাকলেও থাকতে পারে। এখন ভোর সাড়ে চারটে, আমরা টাইগার হিলে এসে পৌঁছে গেছি। আমরা ভেবেছিলাম আমরা অনেক সকাল সকাল তাড়াতাড়ি এসেছি, কিন্তু আমাদের আগেও অনেক গাড়ি লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, আমাদের আগেও চলে এসেছে। কোথায় রাত দুটো থেকে লোক চলে এসেছে। আর এখানে ভালোই ঠান্ডা আছে। আমি আবার আমার বেবিকে নিয়ে এসেছি। দেখুন বয়স্ক লোকরাও এসছে।
ওর মাথাটা আমার দিকে ঘুরে গেছে, এইটাই করবি একটু। মাথা দেখান। এই যে ওপরে, এই যে ওপরে দেখতে পাচ্ছ, এই উপরে সব বসে থাকা।
যে যত আগে আসতে পারবে সে তত আগে পার্কিং পাবে, উঠতেও কষ্ট হবে না, নামতেও কষ্ট হবে না। কিন্তু আমাদের বেবি আছে, আমরা যে এত তাড়াতাড়ি আসতে পেরেছি সেটাও একটা। সবাই বসে আছে। দেখো গাড়ির লাইন দেখো,
সামনের দিকে
হাঁটতে কষ্ট হচ্ছে, হাঁপিয়ে যাচ্ছি, তাও হাল ছেড়ো না বন্ধু, একটা কথা আছে তো, হাল ছেড়ো না বন্ধু, জীবনে এগিয়ে চলো।
তারা দেখেছিস? বল আকাশে তারা, মানে মেঘ নেই, ঝরঝরে।
কত স্টার দেখো, আকাশে তারা ফুটেছে, মেঘ নেই, ঝরঝরে। তার মানে আমরা টাইগার হিলটা, আমরা কাঞ্চনজঙ্ঘাকে খুব ভালো করে দেখতে পারবো। উফ, সানরাইজ হতে এখনো একটু বাকি আছে। আমার মেয়ে দেখো না ঘুমিয়ে পড়েছে। দেখো এই যে আমরা উঠে গেছি, উঠছি। এখানে দেখো চা কফি খাচ্ছে, এখানেও দোকান পাশ রয়েছে। ও উঠে এসছি, আসতে বটু।
খুঁজে পাচ্ছি না গাড়িটা, এক আধা ঘন্টা গাড়ি করলাম, জানি না তো।
মা এখানে পর্যন্ত গাড়ি এসছে দেখো, উপরে গাড়ি এসছে। আমরা ও মা সব চেয়ার নিয়ে বসছে, এখানে চেয়ারের ব্যবস্থা আছে, আমরাও বসে যাব।
आपको चेयर लगेगा? सामने मिलेगा तो लगेगा। सामने रख देंगे। हाँ दीजिए सामने वाला। हाँ चलो, कितना करके है?
কিতনা করকে?
फिफ्टी। ठीक है चलो, कितना टाइम? आपका मर्जी। ठीक है चलो, सामने रखो।
ওই তো ওই তো একটু একটু দেখা যাচ্ছে, দেখ। এ তো বিয়ে বাড়ির ভোজ। আমরা কাঞ্চনজঙ্ঘার বিয়ে খেতে এসেছি। এখানে দেখা যাবে, यहाँ पे দেখা দিখ जाएगा।
मैडम एक्चुअल पॉइंट यही है।
क्या पैर हिला रहा है? ठंड लग रहा है। ठंड कम हो जाएगा पैर हिलाने से।
আমার মেয়ে ঘুমিয়ে পড়েছে আর ওকে একদম চাদর জড়িয়ে রেখে দিয়েছি, ঠান্ডা আছে খুব, এই ঠান্ডাটা সহ্য করে নিতে পারবে বাচ্চারা। আর চেয়ারে পঞ্চাশ টাকা পার পার্সন, পঞ্চাশ টাকা চেয়ার। এবার সূর্য উঠবে, এখন চারটে আটত্রিশ, পুরো জড়িয়ে নিয়েছি আমি ওকে, ভালোই যথেষ্ট গরম জামা পরিয়ে নিয়ে এসেছি, তার মধ্যে সবকিছু দিয়ে জড়িয়ে দিয়েছি, ঠান্ডা লাগার কোনো কথা নেই। জীবনে অনেক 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 পরিশ্রম করো, টাকা জমাও, আর একবার হলেও টাইগার হিলে চলে আসো সূর্যোদয় আর কাঞ্চনজঙ্ঘা দেখতে। আর হ্যাঁ, ভগবানকে খুব করে ডেকে আসবে যেন সূর্যোদয় আর কাঞ্চনজঙ্ঘা দুটোই দেখতে পারি। আর আমি অনেক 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 thank you জানাচ্ছি ভগবানকে যে আমাকে সূর্যোদয় এবং কাঞ্চনজঙ্ঘা দুটোই দেখতে দিয়েছে। আমার হাত কাঁপছে ঠান্ডায়।
নিচে দেখো মেঘ, দেখো নিচে মেঘ, কাঞ্চন, এখানে এখানে চাঁদ, এখানে কাঞ্চনজঙ্ঘা, নিচে মেঘ, আর এখানে সূর্য, এখানে সূর্য। দেখো লোকেদের ভিড় দেখো, টাইগার হিলে লোকেদের ভিড় দেখো, দেখো টাইগার হিলে লোকেদের ভিড় দেখো। আমাকে দেখো, আমি টাইগার হিলে বাচ্চা নিয়ে রোদ পোয়াচ্ছি। আকাশ একদম ঝকঝকে, একটু মেঘ নেই, শুধু একটু কুয়াশা আছে। আর এখানে লোকজনের ভিড়, কেউ সবাই এনজয় করছে, দূরবীন দিয়ে কাঞ্চনজঙ্ঘা দেখছে, কেউ সেলফি তুলছে, আর জামা কাপড়ও কিনছে। এখানে প্রচুর ভিড়। আর ছোট বাচ্চাদের নিয়েও এসেছে অনেকে। আমি প্রথমে ভয় পাচ্ছিলাম ছোট বেবিকে নিয়ে কি করে আসবো, আসা উচিত কি না। তারপরে অনেক ডেয়ারিং হয়ে এলাম, কিন্তু এসে দেখলাম যে না, আমরা একা না, অনেকেই বাচ্চা নিয়ে এসছে এবং বাচ্চারা সুস্থ আছে। এখানে নিঃশ্বাসের তো কোনো প্রবলেম হয় না, সেই জন্য অসুবিধা নেই। দেখো কত গাড়ির ভিড়।
এখন আমরা ঘোড়া চড়ছি একশো টাকায় থ্রি রাউন্ড।
দার্জিলিং শব্দটি এসছে তিব্বতীয় শব্দ দর্জে থেকে, যার অর্থ বজ্রধ্বনি।
যা আসলে ভগবান ইন্দ্রের রাজদণ্ড। আর লিং শব্দের অর্থ দেশ। সুতরাং দার্জিলিং শব্দের অর্থ বজ্রধ্বনির দেশ।